এই পর্বে আমরা ইজি ফিজিক্স বই থেকে চট্টগ্রাম বোর্ড 2022-এর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করে ফেলবে। দেখো, এখানে প্রথম প্রশ্ন বলা হলো স্পন্দন গতি কাকে বলে? পর্যাবৃত্ত গতিসম্পন্ন কোনো বস্তু যদি পর্যায়কালের অর্ধেক সময় কোনো নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময় একই পথে তার বিপরীত দিকে চলে, তবে তার গতিকে স্পন্দন গতি বলে। যেমন ব্যাপারটা হচ্ছে এরকম যে ধরো এখান থেকে একটা দোলনাকে এরকম দুলিয়ে দেওয়া হলো, দোলনাকে যখন দুলিয়ে দেওয়া হলো তখন এটা এরকম করে দোল খেতে থাকে, এই যে একবার এদিকে যাচ্ছে, আবার কিছুক্ষণ পর কি যেদিকে গেছে তার বিপরীত দিকে ফিরে আসতেছে। এই যে গতিটাকে, এটাকে আমরা বলি হলো স্পন্দন গতি। খ নম্বর প্রশ্নে বলল এই মহাবিশ্বে সকল স্থিতি আপেক্ষিক, সকল গতি আপেক্ষিক, ব্যাখ্যা করো। অর্থাৎ স্থিতি আপেক্ষিক মানে হচ্ছে ধরে নেয়া, আপেক্ষিক মানে হচ্ছে ধরে নেয়া, অ্যাকচুয়ালি সে স্থির না, তাকে আমরা স্থির ধরে নিচ্ছি, এটাকে আপেক্ষিক বলে। অ্যাকচুয়ালি সে গতিশীল বা সেই গতিতে গতিশীল না, সেটাকে আমরা এই গতিতে গতিশীল বলতেছি, সেটাকে আমরা বলছি হচ্ছে যে আপেক্ষিক গতিতে গতিশীল। তো এখন যেমন ধরো ব্যাপারটা এরকম যে আমি ধরো এখন তোমার কাছে কি মনে হচ্ছে আমি স্থির একটা জায়গায় দাঁড়িয়ে আছি, কিন্তু অ্যাকচুয়ালি কি আমি দাঁড়িয়ে আছি? আমি পৃথিবীর সাথে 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 কি হচ্ছে ঘুরতেছি। যেহেতু পৃথিবীর সাথে সাথে ঘুরতেছি তাহলে আমি অ্যাকচুয়ালি কি স্থির না, অ্যাকচুয়ালি স্থির না, তাহলে আমার যে স্থিতিটা এইটা হচ্ছে আপেক্ষিক। অথবা ধরো একটা গাড়ি 60 কিলোমিটার পার আওয়ার বেগে চলছে, এইটা অ্যাকচুয়ালি যে বেগে চলতেছে পৃথিবী কিন্তু তার থেকে অনেক বেশি বেগে ঘুরতেছে, তাহলে দুইটা বেগ মিলিয়ে কি এটার গতিটা হচ্ছে আরো অনেক বেশি হবে, তাহলে তার যে গতিটা পাওয়া যাচ্ছে সেটাও আসলে অ্যাকচুয়াল গতি না, এটাও আপেক্ষিক গতি। তাহলে এটাই আমরা প্রশ্নে অ্যান্সার করব যে দেখো পরম স্থিতিশীল প্রসঙ্গ বস্তুর সাপেক্ষে কোনো বস্তুর স্থিতিকে পরম স্থিতি বলে এবং পরম স্থিতিশীল প্রসঙ্গ বস্তুর সাপেক্ষে কোনো বস্তুর গতিকে পরম গতি বলে। কিন্তু এই মহাবিশ্বে এমন কোনো প্রসঙ্গ বস্তু পাওয়া সম্ভব নয় যা প্রকৃতপক্ষে স্থির রয়েছে, কারণ পৃথিবী প্রতিনিয়ত সূর্যের চারদিকে ঘুরছে, সূর্য তার গ্রহ উপগ্রহ নিয়ে ছায়াপথে ঘুরছে। কাজেই আমরা যখন কোনো বস্তুকে স্থিতিশীল বা গতিশীল বলি তা আমরা কোনো আপাতত স্থিতিশীল বস্তুর সাপেক্ষে বলে থাকি। কাজেই আমরা বলতে পারি এই মহাবিশ্বের সকল স্থিতি আপেক্ষিক, সকল গতি আপেক্ষিক। মানে হচ্ছে আমি স্থির না গতিশীল এটা আমাকে কারোর সাথে তুলনা করে বলতে হয়। যার সাথে তুলনা করবো সে যদি পরম হয়, মানে অ্যাকচুয়ালি স্থির হয়, তাহলে আমি যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে অ্যাকচুয়াল। কিন্তু আমি তো তার সাপেক্ষে হচ্ছে অ্যাকচুয়াল রেজাল্ট পাচ্ছি না, বা তাকে আমি স্থির অবস্থা অ্যাকচুয়ালি পাচ্ছি না, তাহলে আমার যে স্থিতিটা সেটা হচ্ছে আসলে অ্যাকচুয়াল স্থির না, সেটা আসলে আমার ধরে নেওয়া, অর্থাৎ আপেক্ষিক স্থির। আচ্ছা, এরপর দেখো প্রথম গাড়ির ত্বরণ নির্ণয় করো। প্রথম গাড়ির ত্বরণ নির্ণয় করতে বলা হয়েছে। আমরা একটু দেখি প্রথম গাড়ি কোনটা। দেখো বেগ সময় লেখচিত্র হচ্ছে প্রথম গাড়ির জন্য OAB, OAB এটা হচ্ছে প্রথম গাড়ি। তো এই গাড়ির ত্বরণ কি হবে? ত্বরণ দেখো এ সমান হচ্ছে V minus U by T। তো এই ভি হচ্ছে শেষ বেগ, শেষ বেগ কোনটা? এখানে যে বেগটা 25, আদি বেগ কোনটা? 0, সময় কত? 20। জাস্ট বসিয়ে দিব, রেজাল্ট পেয়ে যাব।
দেখো প্রথম 20 সেকেন্ড প্রথম গাড়ি ত্বরণে চলে, এ সমান V minus U by T। তো ভি হচ্ছে 25, ইউ হচ্ছে 0, টাইম হচ্ছে 20, ক্যালকুলেশন করলো 1.25 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা হচ্ছে প্রথম গাড়ির ত্বরণ। সেকেন্ড প্রশ্ন হচ্ছে 30 সেকেন্ড পর গাড়ি দুটির অতিক্রান্ত দূরত্ব তুলনা করো। 30 সেকেন্ড পর, 30 সেকেন্ড মানে হচ্ছে যে এই পর্যন্ত। তো আমি যদি হচ্ছে দেখি এই, তো যেটা সিডি, এটার ক্ষেত্রে আমরা খুব সহজেই বের করে ফেলতে পারি এস সমান U plus V by 2 whole into T। এইটা দিয়ে আমরা সিডি যে গাড়িটা আছে সেটার ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব বের করে ফেলতে পারবো। কিন্তু OAB যে গাড়িটা আছে এটার ক্ষেত্রে OA ত্বরণে চলে, আবার এখান থেকে হচ্ছে এই যে 20 থেকে 30 পর্যন্ত সমবেগে চলে। তাহলে ত্বরণে অতিক্রান্ত দূরত্ব আর সমবেগে অতিক্রান্ত দূরত্ব বের করে দুইটাকে যোগ করে দিতে হবে। দেখো প্রথম গাড়ির ক্ষেত্রে হচ্ছে 20 সেকেন্ড ত্বরণ, তো এই ক্ষেত্রে হচ্ছে 1.25 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে। তো প্রথম গাড়ির 20 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব এস সমান UT plus half of AT square, U তো 0, টি হচ্ছে 20, হাফ এর মান পেয়েছি 20 স্কোয়ার, তাহলে হচ্ছে 250 মিটার। তো পরবর্তী 10 সেকেন্ড সমবেগে চলার কারণে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়ালস টু ভিটি। কত সমবেগে চলে? সমবেগে চলে হচ্ছে যে 25 মিটার পার সেকেন্ড সমবেগে 10 সেকেন্ড চলে। তাহলে এস সমান হচ্ছে ভিটি, ভি এর মান হচ্ছে 25, টি এর মান হচ্ছে 10, তাহলে 250 মিটার। দুইটা যোগ করে দাও, 250 250, তাহলে প্রথম গাড়ির 30 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কত? 500 মিটার। এখন এই যে এখানে যে অংশটা আছে, এই অংশটা কিন্তু এইভাবে না করে আমরা কিন্তু এইভাবেও করতে পারি যে এস সমান U plus V by 2 whole into T. U হচ্ছে আদিবেগ 0, ভি হচ্ছে 25, 2, আর টাইমটা কত, কত সেকেন্ড পর্যন্ত সে ত্বরণে চলেছে? 20 সেকেন্ড পর্যন্ত সে ত্বরণে চলেছে। তাহলে টি হচ্ছে কত? 20। তাহলে এখানে কাটলে হচ্ছে 10, 10 ইন্টু 25 মানে হচ্ছে 250 মিটার। অর্থাৎ এই যে অংশটা, এই যে অংশটা আমরা এই সূত্র দিয়ে করেছি সেটা কিন্তু আমরা ওইভাবেও করতে পারি, যে কোনো একটা দিয়ে করলেই আমরা রেজাল্ট পাবো হচ্ছে 250 মিটার। যাই হোক, তাহলে প্রথম গাড়ির ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব আমরা 500 মিটার পেয়েছি। এবার দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে এখানেও সেম ত্বরণ বের করে তোমাকে ক্যালকুলেশন করে দেখানো হয়েছে। আমরা ত্বরণ না বের করে সেম সূত্র দিয়ে করে ফেলবো। এস সমান U plus V by 2 whole into T. দেখো দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে আদিবেগ হচ্ছে 40, শেষ বেগ হচ্ছে 0, সময় হচ্ছে 30। আদিবেগ হচ্ছে 40, শেষ বেগ হচ্ছে 0, সময় হচ্ছে 30। দেখো এখানে কাটাকাটি করলে কত? 20, 20 গুণ 30 মানে হচ্ছে 3 দুগুণে 6, তাহলে হচ্ছে 600 মিটার। তাহলে আমরা এই ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্বটা পাচ্ছি 600 মিটার। এই যে এখানে এতটুকু ক্যালকুলেশন করা হয়েছে দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে, এইটাকে এত ক্যালকুলেশন না করে জাস্ট এতটুকু দিয়ে আমরা শেষ করে ফেলতে পারি। দ্বিতীয় গাড়ির অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 600 মিটার। তাহলে প্রথম গাড়ির 30 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব ছিল 500 মিটার, দ্বিতীয় গাড়ির 30 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 600 মিটার।